বিদায় tamim iqbal, বিদায়। গাইস, কেন জানি এরকম মনে হচ্ছে যে আমরা আমাদের জাতীয় দলটাকে, আমাদের ক্রিকেটের যে জাতীয় দলটা রয়েছে সেটা ধীরে ধীরে ভেঙে পড়ছে। গাইস, কিছুদিন আগে আমাদের tamim iqbal তিনি অবসরের ঘোষণা দিয়েছিলেন এবং তিনি তার ভক্তদের জন্য এবং তার সহপাঠীদের অনুরোধে তিনি আবার ক্রিকেটে ফিরে আসেন। কিন্তু গতকাল রাতে তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করেন এবং তিনি সেখানে লেখেন যে তিনি আন্তর্জাতিক cricket থেকে অবসর নিচ্ছেন, তাকে আমরা আর আন্তর্জাতিক ক্রিকেটে দেখতে পাবো না। আমরা আমাদের বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার tamim iqbalকে আর জাতীয় cricket দলে দেখতে পাবো না। তিনি আর দেশের হয়ে লাল জার্সি পরে হয়তো জাতীয় দলে খেলবেন না। আমরা ধীরে ধীরে যেগুলো জাতীয় cricket দলের প্রাণ, বলতে গেলে যে প্রাণ ভোমরা, আমরা তাদেরকে হারিয়ে ফেলছি। দেখুন, যেমন সাকিব আল হাসান, তিনি হচ্ছেন আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, কিন্তু তিনি একটা মূলত কোনো একটা কারণে তিনি দেশে আসতে পারছেন না এবং তিনি দেশের হয়ে খেলছেন না, হয়তো তিনি আর কোনোদিন দেশের হয়ে খেলবেন না। তারপর রয়েছে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। গাইস, তারাও জাতীয় দলে এতটা মূল্যায়ন বর্তমানে হন না, তাদেরকে এতটা মূল্যায়ন করা হয় না। এরপর রয়েছে tamim iqbal, তিনি তো অবসর ঘোষণা দিয়েই ফেলেছেন, তিনি আর cricket খেলবেন না। যখন তিনি এটি ফেসবুকে পোস্ট করেন তখন tamim iqbalের ছেলে সেও কেঁদে ফেলেছে এবং তার ভক্তদের কথা তো না বললেই চলে। গাইস, যখন সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, tamim iqbal, Mushfiqur Rahim তারা যখন মাঠে নামে জাতীয় দলের হয়ে, তখন গাইস আলাদা একটা বাংলাদেশের cricket দলের পাওয়ার থাকে। কিন্তু বাংলাদেশের জাতীয় cricket দল ধীরে ধীরে সেই পাওয়ারটাকে তারা হারিয়ে ফেলছে এবং আমরা হারাচ্ছি আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার, দেশ সেরা ওপেনার। গাইস, tamim iqbal হয়তো তিনি তার ভালোর জন্য এই অবসরটি নিয়েছেন, তবে যাই হোক আমরা দোয়া করি tamim iqbalের পরবর্তী সময়গুলো, পরবর্তী দিনগুলো খুব ভালো কাটুক। গাইস, ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।